Hello friends, আজকে আপনাদের সাথে একটা চাউমিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চাউমিন খেতে ভালোবাসে না এমন কেউ নেই, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই কিন্তু চাউমিন খেতে খুব ভালোবাসে। রেস্টুরেন্ট স্টাইল চাউমিন রেসিপি বা স্ট্রিট ফুডের মতন চাউমিনের রেসিপি বাড়িতে কিভাবে বানাবেন আর সেই স্বাদটাই পাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে অনেক ছোট ছোট টিপসও শেয়ার করব যে একদম আপনাদের পারফেক্ট রেস্টুরেন্টের মতন সেই স্বাদটা পাবেন। এখানে আমি গ্যাসে গরম জল চাপিয়ে নিয়েছি, তার জলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক বাটি সোয়াবিন আমি অ্যাড করছি, তার মধ্যে একটু লবণ আর নুডলসটা অ্যাড করে দিয়েছি। চার মিনিট ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখন নরম হয়ে যাবে তখন আমি একটা পাত্রে জল ছেঁকে আলাদা করে রেখে নেব। আর আমি সোয়াবিনটা আর একটা অন্য পাত্রে জলটা নিংড়ে অন্য জায়গায় রেখে নেব। দেখুন, এখানে আমার চাউমিনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে লম্বা লম্বা করে কেটে নেব। এখানে কিন্তু সবকিছু সবজিপাতি আমি লম্বা লম্বা করে কাটবো, আর আপনারা দেখতে পাচ্ছেন এভাবে যদি লম্বা লম্বা করে কাটেন তাহলে দেখতেও ভালো লাগবে। আর কিন্তু রেস্টুরেন্টে কিন্তু এভাবে লম্বা লম্বা করে কাটানো থাকে, দেখতে খুব ভালো লাগে। আমি এখানে গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। তার সাথে সোয়াবিনটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা জলটা নিংড়ে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে তার মধ্যে এক চামচ অ্যাড করে দিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করে ভালো করে মিশ্রণটা যাতে পাক হয়ে যায় তার জন্য আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর তার তাছাড়া হাফ চামচ আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এরপর গ্যাসের আঁচটা আবার অন করে একটা ফ্রাই প্যান চাপিয়ে তার মধ্যে আমি এখানে সাদা তেল অ্যাড করে দিয়েছি। সাদা তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি সোয়াবিনগুলো এক এক করে ভেজে নেব। আমি এখানে বাঁধাকপি ইউজ করিনি, আপনারা চাইলে অবশ্যই কিন্তু বাঁধাকপি দিতে পারেন, তাছাড়া আলু দিতে পারেন। যদি বাচ্চাদের ক্ষেত্রে করেন তাহলে অবশ্যই সব কিছু সবজিপাতি দিয়ে যদি আপনারা করেন তাহলে খুব ভালো হয় আর একটা টিফিনের জন্য পারফেক্ট রেসিপি। এখানে চার থেকে পাঁচ মিনিট সোয়াবিনটা হাই ফ্লেমে আবার ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত সোয়াবিনের গায়ে একটু ব্রাউন ব্রাউন না হচ্ছে। এখানে আমার সোয়াবিনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে রেখে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি দুটো কাঁচা ডিমকে ভালো করে ফেটিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে ভালো করে ভেজে নেব। ঝুরঝুরে করে আমাদেরকে ডিমটাকে ভেজে নিতে হবে। দেখুন, এখানে ডিমটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর আপনারা যদি বাচ্চাদের টিফিন দিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিমটা স্কিপ করে আরও নানা ধরনের সবজি কিন্তু অ্যাড করতে পারেন। ডিমটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি ওই পাত্রে তুলে রেখে নিলাম।
আবার একটু সামান্য তেল দিয়ে আমি এক এক করে পেঁয়াজ অ্যাড করব, তার সাথে ক্যারেট অ্যাড করব আর ক্যাপসিকামটা অ্যাড করব। এগুলো হাই ফ্লেমে আমাদেরকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। খুব যে লাল করে ভাজতে হবে তা না, জাস্ট একটু হাই ফ্লেমে দেখবেন ভাজলেই খুব সুন্দর হয়ে যাবে। এটা বেশিক্ষণ ভাজা কিন্তু আমাদের একদমই প্রয়োজন নেই। দেখুন এখানে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে কেচাপ অ্যাড করলাম ফার্স্টে, তারপর রেড সয়া সস আর তারপর রেড চিলি সস অ্যাড করে দেওয়ার পর ভালো করে সব কিছু মিশিয়ে নেব। একটু সামান্য আমি হলুদও অ্যাড করেছি আর লবণ একটু অ্যাড করলাম। আমার কিন্তু লবণটা খুব ভেবেচিন্তে অ্যাড করতে হবে, কারণ সোয়াবিন ভাজবার সময় আমরা লবণ দিয়েছিলাম আর চাউমিনটা সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ দিয়েছিলাম। আর যে সসগুলো দিয়েছি তার মধ্যেও লবণ থাকে, লবণটা কিন্তু খুব ভেবেচিন্তে অ্যাড করতে হবে। এরপর আমার খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যে চাউমিনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই চাউমিনটা পুরোটা অ্যাড করে দেবো। দেখুন এখানে পুরোটা অ্যাড করে দিয়েছি। চাউমিনটা যখন নামিয়ে নেবেন তারপর যখন একটু দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে রেখে নেবেন। ঠান্ডা হওয়ার পর আপনারা কড়াইয়ে কিন্তু অ্যাড করবেন, তাহলে দেখবেন চাউমিনটা বেশি চ্যাপচ্যাপা ভাব বা লেগে থাকছে না, খুব খুলে থাকবে আর একদম রেস্টুরেন্টের মতন দেখতেও লাগবে। ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আমি যে ভেজে রেখেছিলাম সোয়াবিনটা আর ডিমটা, সেটা আমি এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আবার দু তিন মিনিট ভালো করে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর তাহলেই আমাদের কিন্তু এই চাউমিনটা রেডি হয়ে যাবে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে একবার চাউমিন করে দেখুন। এর আগে আপনাদের সাথে আমি সাদা চাউমিনের রেসিপি শেয়ার করেছি, আরও অনেক ধরনের চাউমিনের রেসিপি শেয়ার করেছি। তোমরা সকলে কিন্তু খুব ভালোবাসা দিয়েছো, আশা করি এটাও তোমাদের খুব ভালো লাগবে। বিকেলে যদি চটপটা কিছু খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে কিন্তু এভাবে কিন্তু আপনারা করতে পারেন। আর নিরামিষ যদি করতে চান তো সেক্ষেত্রে পেঁয়াজ বা ডিম যদি আপনারা না খান তাহলে পেঁয়াজটা ডিমটা কিন্তু পুরোপুরি স্কিপ করে তার।
আমি এখানে ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।